আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আমার কাছে প্রশ্ন করেছেন যে জাকাতের মাধ্যমে আমি জাকাতের টাকা দিয়ে আমি কাপড় কিনে দেবো, এটি ঠিক হবে কি না? দেখুন, আপনি জাকাতের যে অর্থ হয় সেটি আপনি দরিদ্রকে দেবেন, তিনি তার ইচ্ছা মতন কাপড় কিনবেন কি খাদ্য কিনবেন তিনি সিদ্ধান্ত নেবেন। এখানে আমরা দেখেছি যে বিভিন্ন সময় জাকাত দেওয়ার নামে কাপড় দেওয়া হয়। জাকাতের কাপড় বলতে কোনো কাপড় নেই। আর এই কাপড় আনবার জন্য অতীতে আমাদের দেশে পদপিষ্ট হয়ে মানুষও মারা গেছে। এটি মোটেও ঠিক নয় যে কিছু দরিদ্র মানুষকে দাঁড় করিয়ে ছবি তুলবেন এবং মানুষের কাছে তারা হেয় প্রতিপন্ন হবে, এটি ঠিক নয়। জাকাত দেওয়ার এই পদ্ধতিটিই ঠিক নয়। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের যুগে এবং পরবর্তী তাবিদের সেই ইসলামের স্বর্ণালী যুগে জাকাত নিয়ে গরিব মানুষদের দুয়ারে যাওয়া হতো। তারা অত্যন্ত অনুনয় বিনয় করে বলতেন যে ভাই, আমার জাকাত হয়েছে, কিছু অর্থ আপনাকে দিতে চাই, আপনি নেবেন কিনা? তিনি নিতেন অথবা বলতেন না, আমি জাকাত নিব না। আর এখন আমাদের কাছে দরিদ্র মানুষরা আসে আর তা নিয়ে আমরা উপহাস করব, এটি হতে পারে না। অতএব জাকাতের কাপড় বলতে কোনো কাপড় নেই। আর দেখুন, আপনি যে কাপড় কিনবেন, যার কাছ থেকে কিনবেন তিনি তো কাপড় থেকে লাভ করবেন। অতএব পুরো টাকাটি তো আপনার জাকাত যাকে দিলেন তার কাছে পৌঁছলো না। ধরুন একটি শাড়ি কিনবেন 300 টাকায়, সেখানে দোকানদার এখানে 50 টাকা লাভ করেছে। তাহলে আপনি মূলত কাপড়টা দেবার পর 250 টাকা গিয়ে পৌঁছছে ব্যক্তির কাছে। আর এখানে এটি কাপড় এক ধরনের বাধ্য করা তাকে কাপড় পরতে বা নিতে, এটি তো ঠিক নয়। বরং আমি টাকা দিয়ে দেব, সে কাপড় অথবা খাদ্য সে যা কিনবে সেটি তার দায়িত্ব, তিনি কিনবেন। অতএব উত্তম হচ্ছে তাকে দিয়ে দেওয়া। যদি কেউ বলেন যে আমাকে কাপড় কিনে দেন বা আমাকে এটা দিয়ে দেন টাকা না দিয়ে, তাহলে সেটি স্বতন্ত্র বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।